মানুষের ভুল থেকেই শিক্ষা হয়। একটা জিনিস কখনোই মারপেটে থেকে শিখে আসে না। আপনি একটা জিনিস করবেন, সেখানে ভুল হবে, ভুল থেকেই শুধরে যাবেন। এটাই হচ্ছে প্রকৃতির একটা নিয়ম। তো দেখেন আজকে আমি একটা একদম নর্মালি অল্প কিছু দিয়ে একটা পিঠা তৈরি করছি, সেটা হচ্ছে ময়দা, ডিম দিয়ে আর চিনি আর একটু লবণ, জাস্ট এতটুকুই। কিন্তু এর মধ্যে আমি একটা কি ভুল করেছি জানেন? যেটা আপনাদের প্রথমে বললাম, ভুল থেকেই শিক্ষা। তো আমি কি করেছিলাম যে চিনিটা গলতে একটু সময় লাগবে, চিনিটাকে একটু ব্লেন্ড করে দিলে, মানে চিনির পাউডারটা করে দিলে ভালো হইতো। তো আমার হাতে সময় ছিল না, মানে আমি তো মানে খুব তাড়াহুড়ার মধ্যে করেছিলাম জিনিসটা। তো এর মধ্যে আমি কি করেছি, পানির মধ্যেই চিনিটা দিয়ে দিয়েছি। তো পানির মধ্যে চিনিটা পানির মধ্যে যতটুকু দিয়েছি এর মধ্যে আবার পানিটা একটু ছেড়েছে চিনির, তো সেইখানে মানে পানির পরিমাণটা বেশি হয়ে গেছে। তো মানে বেশি হয়ে যাওয়াতে আমি এতটাই মন খারাপ করেছি যে এটা তো করা ঠিক হয়নি, তাহলে তো আমি পানির মধ্যে না দিয়ে তাহলে মানে আমি এমনি চিনিটা দিলে অল্প অল্প করে পানি দিলে আমি মাপটা বুঝতে পারতাম, কিন্তু আসলে না, অনেক নরম হয়ে গিয়েছিল। তো তারপরও পিঠাটা বলেছি বানাবো, তো বানাবোই, তো আমি হচ্ছি নাছোড়বান্দা। তো একদম মানে খামিরটা করে একদম সিম্পলি, যেমন ডিম আর হচ্ছে চিনি এবং পানি দিয়ে লবণ দিয়ে আমি একটা ভালো করে মাখিয়ে এটাকে আমি প্রায় 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো রাখার পরে পরে দেখলাম যে একটু নরম সরম হয়ে গেছে। তারপরে যখন তেলটা দিলাম তখন খামিরটা আর একটু মানে শক্ত হয়েছে। তো তারপরে এই যে এখন আমি সুন্দর ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন বা যে যার মতো সুন্দর করে শেপ দিতে পারেন। তা আমার এই শেপটাই সুন্দর লেগেছে। তো এর মধ্যে আমি কয়েকটি এই শেপ করব আর বাকিগুলো এরকম স্ল্যাশ করে ছোট ছোট করে আমি একদম বিস্কিটের মতো করে বানিয়ে নিয়েছি, কারণ ডোটা একটু নরম হয়ে গেছে, আপনাদের তো প্রথমেই বললাম। তো এই যে করে নিয়েছি, দেখেন বিশ্বাস করুন অনেক টেস্টি হয়েছে। আমি মানে বলে বোঝাতে পারবো না, আমি মানে এতটা মানে ইয়েও করি নাই যে এক্সপেক্টও করি নাই যে এত মজা হবে, অনেক মজা হয়েছে। আর ভিতরে খুব মানে সফটলি ভাব, উপরে একটু ক্রিস্পি ভাব, খুবই স্বাদের ছিল, অসম্ভব।